বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় গাড়ি low price vehicles Toyota Xcorolla, Dhaka Mirpur BRTA registration, white colour, model 2003, registration 2008, made in Japan. এটি বিক্রয়ের জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত। চল
Let's go.
মাটি কামড়িয়ে চলে সমান তালে, নিরাপদ যাত্রায় সমগ্র বাংলায় নিশ্চিন্তে ছুটে চলার জন্য Toyota Xcorolla অ্যাসেস্টা। চারটি 14 সাইজের টায়ার রিং দ্বারা চালিত Toyota Xcorolla. এটি কর্মদক্ষতা, স্থায়িত্ব এবং সাশ্রয়ী খরচের জন্য অত্যন্ত পরিচিত। কম দামে সেরা মানে। Personal use car for you, take it and drive it. Hello viewers, আসসালামু আলাইকুম। How to buy a second hand car for sale in BD with I am faruqhosain from albarakaenterprise. Please subscribe my channel albarakaenterprise. চলুন এক নজরে সম্পূর্ণ গাড়িটির বিস্তারিত দেখে নিই। পাওয়ার স্টিয়ারিং খুবই easy, emergency signal, engine overheat signal, fuel signal, mile meter, ডান বাম সিগন্যাল দেখুন সম্পূর্ণই সচল আছে, কোনো প্রকার কাজ নেই, খুবই ফ্রেশ। বন্ধুরা দেখুন প্রতিটি গিয়ার সঠিকভাবে পরিবর্তন হয়, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই, শীততাপ নিয়ন্ত্রিত, এসি খুবই সুন্দর ঠান্ডা হয়, original sound system, monitor, back camera সব কিছুই পারফেক্ট আছে। ব্যাক ক্যামেরা দেখুন, অরিজিনাল জাপানি মনিটর খুবই সুস্পষ্ট দেখা যায়। দেখুন ইন্টেরিয়র দেখুন খুবই fresh, original pad, original dashboard, all option automatics. দেখুন প্রত্যেকটি দরজার প্যাড দেখুন অরিজিনাল আছে। ইন্টেরিয়র খুবই ফ্রেশ, পাঁচটি আসন বিশিষ্ট, আছে পর্যাপ্ত জায়গা, original ceiling, attached room light. দেখুন ফার্স্ট পার্টি ইউজার, খুবই সুন্দর একটি গাড়ি, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই, স্ট্রং ইমার্জেন্সি ব্রেক। দেখুন প্রত্যেকটি গিয়ার খুবই ইজি পরিবর্তন হয়, কোনো প্রকার আজে বাজে শব্দ নেই।
পাওয়ার স্টিয়ারিং খুবই ইজি দেখুন। চলুন ইঞ্জিন রুম দেখি। 2NZ heavy powerful engine, 100% recondition engine gear box, socket jumper, suspension, CP joint সম্পূর্ণ নতুন কাজ করা। আপাতত কোনো কাজ নেই। 1 বছরের ওয়ারেন্টিযুক্ত নতুন ব্যাটারি। প্রত্যেকটি সকেট জাম্পারের গোড়া দেখুন, খুবই ফ্রেশ। অরিজিনাল চ্যাসিস, এখন পর্যন্ত কোনো প্রকার চ্যাসিসে রং করা হয়নি। এবার চলুন ট্রাঙ্ক দেখি। প্রত্যেকটি door handle, glass bit, nickel bit দিয়ে সাজানো গোছানো খুবই সুন্দর একটি গাড়ি। অতিরিক্ত মালামাল বহন করার জন্য আছে পর্যাপ্ত জায়গা। পিছন থেকে বডি দেখুন, খুবই ফ্রেশ, অরিজিনাল জাপান কন্ডিশন, কোন প্রকার কাটা ছেঁড়া অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। বন্ধুরা দেখো, অরিজিনাল জাপানের বিট এখনো আছে এবং 60 লিটার সিএনজি লাগানো। চ্যাসিস দেখুন বন্ধুরা, খুবই ফ্রেশ, অরিজিনাল জাপানি এক্সপায়ার টায়ার রিং। একে একে চারটি টায়ার রিং দেখুন, খুবই fresh. Original headlight, original grill, চমৎকার লাইটিং সিস্টেম, সত্যি আপনাকে মুগ্ধ করবে। দেখুন প্রত্যেকটি টায়ার রিং মোটামুটি ফ্রেশ আছে। নিশ্চিন্তে নির্ভাবনায় আপনি আপাতত ব্যবহার করতে পারবেন। আপনার স্বপ্ন পূরণে কম দামে সেরা মানে Toyota Xcorolla overdrive, personal use, rent a car, office, factory, suitable for any use. Original 1300 CC, first party smart card, any time নাম ট্রান্সফার, পেপারস আপডেট, ঘুরতে পারবেন সমগ্র বাংলাদেশ। Toyota Xcorolla family use car, কম খরচে চলে দুর্দান্ত গতিতে। স্রষ্টা চাইলেই আপনার চেষ্টায় এই গাড়িটি নিতে পারেন শুধুমাত্র 8,50,000 টাকা। নিতে চাইলে যোগাযোগ করুন albarakaenterprise, মিরপুর পল্লবী দ্বিতীয় পর্ব, eastern housing, 70 feet main road, block D, house 19। আপনাকে গাড়িটি নিজের চোখে দেখে কথা বলার জন্য আমন্ত্রণ রইল। আশা করি মহান সৃষ্টির স্রষ্টা ক্রয় বিক্রয়ের মধ্যেই আপনার আমার সম্পর্ক বয়ে আনবে। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক, এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।